ও বন্ধুরে, মুসা নবী ফরিয়াদ করলো, আল্লাহ মাবুদ, إني أجد في الألواح أمة إذا هم أحدهم بالحسنة فإن لم يعملها كتبت له حسنة وإن عمل بها كتبت له عشر حسنات فاجعلها أمتي। মুসা নবী বলল, আল্লাহ, ও মালিক, আমি আমার তাওরাত কিতাব পড়তে গিয়া, আমি আমার তাওরাত কিতাব পড়তে গিয়া একদল উম্মতের লেখা দেখতে পেয়েছি, যে উম্মত একটা নেক আমল করার নিয়ত করতে দেরি হবে, ওই নেক আমল করা লাগবে না, নিয়ত করার সাথে সাথে তাদের আমলনামায় তুমি একটা নেক লিখিয়া দিবা। মালিক, ওই একটা নেক আমল করেই ফেললো, ওই একটা নেক আমল করেই ফেললো আল্লাহ, একটা নেক আমল করার বদলে তাদের আমলনামায় তুমি 10 10টা নেক লিখিয়া দিবা। একটা করার নিয়ত করলে একটা সওয়াব, ওই আমলটা করে ফেললে 10টা সওয়াব। এত আমল দিলা, এত সওয়াব দিলা, এত মর্যাদা দিলা। ও মালিক, ওই উম্মতগুলা তুমি আমার উম্মত বানায়া দাও, ওই উম্মতগুলা আমারে দিয়া দাও, ওই উম্মতের নবী আমারে বানায়া দাও। আমার আল্লাহ বলল, না, ও মুসা রে, তিলকা উম্মতু মুহাম্মদ, ওই উম্মতগুলা হইল আমার আখিরুল আম্বিয়া, সরকারে দো আলম, রহমাতুল্লিল আলামিনের রেজিস্ট্রেশন করা উম্মত। আওয়াজ দিয়া বলি, আল্লাহু আকবার। তো কি বলছি আমি? বাম কান্দের ফেরেশতা গুনাহ করবেন, একদিন সময় দিবে তওবা করার জন্য। একদিন পার হয়ে গেলে একটা গুনার বদলে একটা গুনাহ লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? এটা শুধু স্পেশাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরে দেওয়া হয়েছে, আগের পূর্বের কাউকে দেওয়া হয়নি। পূর্বের তারা গুনাহ নিয়ত করছে, গুনাহ লেখা হয়ে গেছে, সওয়াব করছে একটাই একটা পাইছে। উম্মতে মুহাম্মাদি এক সওয়াবে 10 নেকি। রমজান মাসে একে 70। আল্লাহ তাআলা কাউকে কাউকে 700 গুণ বাড়াইয়া দেন, এর মধ্যে যে স্পেশাল তারে অগণিত বাড়াইয়া দেন। ভাই বাবাজিরা আমার, সিসি ক্যামেরা ডানে বামে দুইজন আপনাকে মনিটরিং করতেছে রে বন্ধু। জবান দিয়া কি কথা বলে ওটা পর্যন্ত রেকর্ড হচ্ছে। ও বন্ধুরে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। কি কথা বলো রে, একজন রক্ষক আছে, একজন দায়িত্বশীল আছে, সাথে সাথে যা বলো সেই শব্দে লিখিয়া লয়। আল্লাহু আকবার।
আস্তে আস্তে বড় হইতেছেন, 50 বছর, 40 বছর, 30 বছর, ঠিক কিনা বলেন? যাইতে যাইতে 60, 70, 80 বছরে চলে গেলেন মৃত্যুর দ্বার প্রান্তে। ও বন্ধু রে, যত বয়স বাড়িয়া যায় সাদা কাগজ তত ভরে যায়, যত বয়স বাড়িয়া যায় সাদা কাগজ তত পরিপূর্ণ হয়ে যায়। জানি না কার নেকের কাগজ কত বেশি পুরা, কার বদের কাগজ কত বেশি পুরা, এটা বোঝা যায় না, জানা যায় না। নিজের গুনাহ নিজে জানেন, নিজের অন্যায় নিজে জানেন। একথাই বলেছিলাম, ইন্নাল মুমিনা ইযা আযনাবা যামবান কানাত নুকতাতান সাউদা। একটা গুনাহ করিলে একটা কালো দাগ পড়ে যায়, একটা অন্যায় করিলে একটা কালো দাগ পড়ে যায়। হাত্তা গুল্লিফাত কলবুহু, ফলে কলবটাকে আমার আল্লাহ কালো আবরণ দিয়া গিলাফ বানায়া দেয়। এমন পর্যায়ে চলিয়া যায় সাদা কলব কালো হয়ে যায়। এই কলব দিয়া নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, ভালো কথা ভালো লাগে না, মৃত্যুর কথা ভালো লাগে না, ওয়াজ মাহফিল ভালো লাগে না, সুদ ঘুষ ভালো লাগে, হারাম জিনিস ভালো লাগে, গান বাদ্য ভালো লাগে। এইভাবে চলতেই থাকে। যখন এই পর্যায়ে চলিয়া যায়, আমার আল্লাহ তাআলা স্পষ্ট শব্দে জানায়া দিলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের অন্তর আছে, অন্তর দিয়া ভালো জিনিস দেখে না, যাদের কান আছে রে, কান দিয়া ভালো জিনিস শুনে না, যাদের চোখ আছে, চোখ দিয়া ভালো জিনিস দেখে না। এরা কারা? এরা হইল চতুষ্পদ জানোয়ার, বরং তার চাইতেও নিকৃষ্ট। কেন এমনটা হয়? বলে, নেকের পাল্লা যখন হালকা হয়ে যায়, বদের পাল্লা যখন ভারী হয়ে যায়, বদের কাগজ যখন পরিপূর্ণ হয়ে যায়, তখন একটা মানুষকে আমার আল্লাহ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট বানায়া দেয়। আওয়াজ দিয়া বলি, নাউজুবিল্লাহ।